Hello everyone, welcome back to my channel Swarupa's diary. তো যেমনটা তোমরা লাস্ট ব্লগে দেখেছিলে, আমরা শিলিগুড়িতে চলে এসেছি। তো ভাগ্নের ফ্ল্যাট থেকে এখন এই যে বেরোচ্ছি, এখন আমাদের ট্রাভেল এজেন্সি গাড়ি চলে এসেছে আমাদের রিসিভ করার জন্য। তো ওদেরকে এখন টাটা করে আমরা বেরিয়ে যাব। চলো তবে তোমরাও আজ আমাদের সঙ্গে পাহাড় ঘুরতে থাকো আর দেখতে থাকো। ওই যে দূরে দেখা যাচ্ছে দেখো পাহাড়, ওই পাহাড়ের কাছেই কিন্তু আমরা যাব, আর ওই পাহাড়েই কিন্তু আমাদের উঠতে হবে। আর আমরাও কিন্তু ভীষণ এক্সাইটেড আছি।
एक लड़की को देखा तो ऐसा लगा जैसे सुबह का रूप, जैसे सर्दी की धूप, जैसे बीना की तान, जैसे रंगों की जान।
এই যে রিভারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তিস্তা, তিস্তা নদী। তো এখন আমরা একটা হোটেলে এসে বসলাম, এখানে কিছু চা কফি খাবো। আর আমাদের যে ড্রাইভার আছে, গাইড, তো তাকে কিছু খাওয়াতে হবে। আর আমরা তো সকালবেলায় খেয়ে এসেছি, তো ওই জন্য আমাদের খাওয়ার অত টেনশন নেই। তো এখান থেকে জাস্ট ভিউটা একবার তোমাদের দেখাচ্ছি, দেখো এত সুন্দর, খুবই সুন্দর। বলুন কেমন লাগছে?
দুর্দান্ত। পাহাড় সবসময় আমার ভালো লাগে, প্রতিটা বাঁকে নতুন নতুন চমক, নতুন নতুন রোমাঞ্চ।
তাই
তো পাঁচ বছর পর আবার এলাম, খুবই ভালো লাগছে, খুব ভালো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দেখি কফি অর্ডার করেছি, কফিটা আসুক, খেয়ে দিয়ে তখন আবার ঘুরবো। চলে এসছে কফি, দেখা যাক পাহাড়ি কফি কেমন আর কি, কেমন টেস্ট পাহাড়ের কফি। তো আমরা তো এই রবীন্দ্র ভবনে নামলাম যাবো বলে, এখানে বন্ধ, সবাই ঘুরে যাচ্ছে, কি আর করা যাবে, যাই এবার অন্য অন্য জায়গায়। এই যে এত সুন্দর লাগছে, দারুণ। চলো যাই আবার গাড়িতে গিয়ে উঠি। হেব্বি লাগছে, হেব্বি। আমরা কিন্তু অনেকক্ষণ আগেই পাহাড়ে উঠে গেছি, আর এখন পাহাড়ি রাস্তা দিয়েই আমরা এগোচ্ছি উপরে। ফার্স্টে আমরা চলে এসেছি, এই যে এটা হচ্ছে রডোডেন্ড্রন পার্ক, এটা হচ্ছে Mungpoo তে। তো আমাদের ফার্স্ট ডে ফার্স্ট ভিজিট এটাই। ওই যে দূরে কাঞ্চনজঙ্ঘার মাথা দেখা যাচ্ছে।
আমাদের লাকটা খুব খারাপ, এখন অবধি মেঘের পেছনেই লুকিয়ে আছেন কাঞ্চনবাবু। জানি না কখন আমাদের দেখা দেবেন, জানি না সৌভাগ্য হবে কিনা শেষ অবধি তিন দিনে কাঞ্চনবাবুর দেখা মিলবে কিনা।
ওই তো ফোনে হয়তো অতটা ভালো বোঝা যাচ্ছে না বা যাবে না জানি না, জুম করো,
ওই যে দূরে আমি দেখাচ্ছি একটু জুম করে, এই যে
কিন্তু সামনে থেকে অনেকটা বেশ ভালোই বোঝা যাচ্ছে একটুখানি আর কি। তো চলো যাই।
সো
দারুণ
This is the view, rhododendron garden.
প্রচুর ঠান্ডা লাগছে, এবার আস্তে আস্তে ভালোই ঠান্ডা লাগছে। এতক্ষণ আমরা ছিলাম একদম নিচে, কোথায় চলে এসেছি ঘুরতে ঘুরতে, দারুণ লাগছে।
সো
পড়ে যাবে দেখে
ফার্স্ট টাইম পাহাড়ে কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ ঠান্ডা লাগছে এবার আস্তে আস্তে। তো চলো একটু গার্ডেন আরো কত নিচে যেতে হবে, আর নিচে যাওয়া যাবে না মনে হয়।
वाह, वो वाला पूरा सिक्किम है जी, वो जो दिखाई दे रहा है छोटा छोटा नामची।
তো আমরা চলে এসেছি lamahatta park এ। তো চলো যাই ভেতরটায়। এই যে চলো আসো বাবা শোন,
হ্যাঁ,
এখানে একটা বসার জায়গা পেয়েছি, একটু বসি।
বসে বসেই তো আসলে গাড়িতে।
গাড়ির মধ্যে প্রচন্ড গা গোলাচ্ছিল, এই যে বেঁকা বেঁকা রাস্তা, কালকে রাত থেকে প্রচন্ড গা গোলাচ্ছে আমার ওই বাসের মধ্যে এসে থেকে। হ্যাঁ, এখন রোদের মধ্যে একটু ভালো লাগছে। এখন যাচ্ছি আমরা ওপরটাতে। তো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে এখন বেশ খানিকটা। তো ওপরটা থেকে ভালো ভিউটা আসবে আর তোমাদেরকেও ভালোভাবে দেখাতে পারবো। তবে ফোনে দেখা সামনাসামনি দেখার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। সামনে থেকে এই অপূর্ব সৌন্দর্যটা দেখলে মন চাইবে না যে আবার আমরা ফিরে আসি।
ಈ ಆಂಗಲ್ ಇಂದ ಮೌಂಟೇನ್ ಒಂದು ತೆಗಿ. ಓ ಗಾಳಿ ನಿಂಗೆ ಅನ್ಸುತ್ತೆ.
ওই দেখো কাঞ্চনজঙ্ঘা। প্রথমে যখন এলাম তখন তো একটু দেখা যাচ্ছিল, এখন ভালো দেখা যাচ্ছে।
ಅವನು ಇನ್ನೊಬ್ಬ ಫೋನ್ ಮಾಡ್ದ, ನಾನು ಇವನು ಅನ್ಕೊಂಡು ಎರಡು ನಿಮಿಷ ಏನೋ ಕೇಳ್ದ ನನಗೆ.
হাঁপিয়ে উঠেছি উপরে উঠতে উঠতে। ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি লেকে, ধাপ বেয়ে বেয়ে উপরে উঠছি। বাপরে, খুব কষ্ট হচ্ছে। তো এসছি যখন, দেখতে তো হবেই। চলো, দাঁড়িয়ে আছে কেন? হাঁপিয়ে গেছো? ওই ওপরটায় উঠতে হবে। আমার আর ক্ষমতা নেই উপরে ওঠার।
এইখানে উঠতে হবে ওই উপরে। আর এখানে অর্ধেক রাস্তাতেই ম্যাডামের টাই টাই ফিস, হা বেরিয়ে গেছে ম্যাডামের।
আমি লেকে উঠতে গিয়ে যাবো, একটু বসে নিই, তারপর দেখি। প্রচণ্ড কষ্ট হচ্ছে।
পুরোটাই পাইন ফরেস্ট, অসাধারণ ঘন জঙ্গল চারিদিকটা।
আমরা তো এখন উঠছি পাহাড়ের একদম ওপরটাতে, লামাহাটের যে লেকটা ওটা দেখার জন্য। তো এটা কিন্তু একদম খাড়া, পুরো পাহাড়টা উঠতে অনেকটাই কষ্ট হচ্ছে, তবে এসছি যখন দেখতে তো হবেই। এটাই হচ্ছে সেই লেক, যার জন্য এত কষ্ট করে আসা। এই হলো লেক।
मैं जा रही हूँ यहाँ से लूंगी और खींचेगा कौन?
এই পচা জল দেখতে এত কষ্ট করে আসলাম।
सारी जीन्स नीचे जा रही।
হয়ে গেছে লেক দেখা, এখন আমরা আবার নিচে নামছি। তো আজকে সারাটা দিন আমরা ঘুরবো, দেন আমরা বিকেল বেলার দিকে চলে যাব হোমস্টেতে। তো আমরা নেমে গিয়েছি, সামনে গাড়ি রয়েছে, তো স্প্রাইট নিলাম আর এই যে মাশমালো। এখন আমরা চলেছি নেক্সট স্পটে, গুম্বাধারা টি ভ্যালি। তো সেখানে চায়েরই সমস্ত গাছ আছে। তো এখানে এসেই আগে একটু চা খেতে মন চাইলো সবারই, তো আমরা এই যে বসে এখন চা খেয়ে নিচ্ছি। তাই যে চা বাগান, এখন ঢুকছি চা বাগানে। এই তুই কোথায় আসছিস ইমা? এই যে চায়ের ফুল দেখে নাও সবাই, চা গাছের ফুল। এই এখন আর কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে না, আবার মেঘে ঢেকে গেছে। ব্যাস আজকের মতো আমাদের ঘোরা কমপ্লিট, প্রথম দিনের ভ্রমণ শেষ। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের হোমস্টেতে। আর পাহাড়ি এলাকায় তো সন্ধ্যা মানে সমস্ত কিছু বন্ধ, ওই জন্য আমাদের সন্ধ্যের আগেই পৌঁছে যেতে হবে হোমস্টেতে। তো প্রায় চলেই এসেছি আমরা হোমস্টের কাছাকাছি। এটা হচ্ছে আজকের হোমস্টে, কালকে আর একটা হোমস্টে আছে। তো এখন তো সন্ধ্যা হয়ে আসছে, মানে বিকেল হয়ে গেছে, অল কটা বাজে গো?
হ্যাঁ এখন এখন চারটে পনেরো বাজছে।
তো ওই জন্য এখন ভালোটা বোঝা যাচ্ছে না। তো এই আজকে আমাদের হোমস্টে। তো দেখি, এই এটা হচ্ছে আজকের রুম, এই যে একটা আয়না, এই যে আমি, সব উডেন।
ওয়াও, মেরা দিল তো গার্ডেন গার্ডেন হো গয়া ভাই।
এই যে উইন্ডো, খোলা যায় না এটা? খোলা যায় তো, খুলেও কোনো কাজ নেই, বন্ধ করে দিই, ঠান্ডা হাওয়া আসছে প্রচুর। এবার সেটা মনে হয় ওয়াশরুম, ওয়াশরুমটা ঠিকঠাক আছে, ভালোই আছে। চলো ফ্রেশ হয়ে নিই। খাবারটাও এই যে দিয়ে গিয়েছে আমাদের। এটা কি একটা ভাজা, বরবটি ভাজা মনে হচ্ছে যতদূর সম্ভব। এটাও দেখে মনে হচ্ছে উচ্ছে ভাজাটা, উচ্ছে ভাজা, পাঁপড়, ডিম কষা, স্যালাড, আর এর মধ্যে রয়েছে ভাত। আর এটার মধ্যে কি রয়েছে খুলে দেখতে হবে। সার্ভ করে নিচ্ছি, একদম ছোট্ট ছোট্ট,
এটা কেমন চালে?
একদম ছোট ছোট চাল, কিরকম গোবিন্দভোগ চালের মতন।
ও তোমাদেরকে বললাম না আমাদের কি আছে, এর মধ্যে রয়েছে হচ্ছে ডাল, এই যে
মসুর ডাল,
পেঁয়াজ দিয়ে ডাল। তো চলো খেয়ে নিই, ডাল দিয়ে দেবো। খাওয়া দাওয়া করে তো একটু রেস্ট নিলাম। তো এখন সন্ধ্যাবেলা টি টাইম, তো চা দিয়ে গিয়েছে।
ভাজি, আচ্ছা পেঁয়াজি,
চা আর কি পকোড়া পেঁয়াজি। প্রচুর ঠান্ডা গাইস, প্রচুর ঠান্ডা লাগছে, ঠিক আছে। আজকে এরকম ঠান্ডা, কাল তো আমরা যাবো মেন সিটংয়ে, আরও উপরে যাব।
আরো উপরে
মানে আজকে এত ঘুরেছি, মানে দারুণ লাগছিল।
চাদরটা গায়ে দিয়ে নাও।
এই তো এটা দিয়েছি, তো কালকে আরও ঠান্ডা পড়বে। এই যে ওর জন্য লিকার চা, আর আমি তো দুধ চা ছাড়া সন্ধ্যাবেলা আমার অসম্ভব, তো দুধ চা। আর এখানে কিছু পকোড়া দিয়ে গেছে, পেঁয়াজি মনে হয় যত সম্ভব দিয়ে গেছে।
হুম,
এই যে এখন দুজনে মিলে খাবো।
তো এই হচ্ছে হোমস্টের ব্যালকনি থেকে রাতের ভিউ, দেখতেই পাচ্ছেন কিভাবে দূরে পাহাড়ের গায়ে জোনাকির মতো আলো জ্বলতে শুরু করেছে। আমি জানি না কতটা বোঝাতে পারছি এখান থেকে, বাট চোখ দিয়ে জাস্ট দেখছি আর মানে মনটা ভরে যাচ্ছে, এতটাই সুন্দর একটা ভিউ, খুবই সুন্দর। চারিদিকটাই শুধু দূরে তাকালে অন্ধকার, ঘন অন্ধকার, আর মাঝখানে জোনাকির মতো টিক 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 করে আলোগুলো জ্বলছে। অসাধারণ একটা ভিউ, অসাধারণ। এই বিল্ডিংটার পেছনেই একদম বিস্তৃত দিগন্ত বিস্তৃত পাহাড়, পাহাড় যাকে বলে সেই, অসাধারণ, অসাধারণ। আর আমরা আজকে আছি এটা তিনচুলিয়ার পরে তাকদার মধ্যে ঢুকছে, তাকদা তিনচুলিয়া বলে জায়গাটা। এখন আমরা পুরোপুরি সিটংয়ে পৌঁছইনি, আগামীকাল আমরা সিটং যাচ্ছি। তো আজকে আমরা যেই হোমস্টেটাতে উঠেছি সেটার নাম হচ্ছে দাহাল হোমস্টে।
তো এখন বেজে গেছে রাত দশটা, ঘুমিয়ে গিয়েছিলাম। খাবার দিয়ে গেছে রাতের, অনেকক্ষণ দিয়ে গেছে, একটু শুয়েছিলাম, ভালো লাগছিল না। আর আজ খাওয়াটাও ধরো ঘন ঘন হয়ে গেছে, ধরো লাঞ্চ করতে করতে পাঁচটা বেজে গেছে, তারপর ঘন্টাখানেক বাদে আবার চা পকোড়া সমস্ত নিয়ে এলো, খেলাম। তো খিদেটা একদমই লাগছিল না। তো এখন খেতে হবে, দশটা বেজে গেছে। আবার সকালবেলায় কালকে সাড়ে নটার মধ্যে বেরিয়ে যেতে হবে, তো তাড়াতাড়ি উঠতে হবে ঘুম থেকে। যে আলু ভাজা দিয়েছে, তাহলে করে রাখো না প্লেটের উপরে। চিকেন, চিকেন আর রুটি আছে ওর মধ্যে।
यहाँ पे है চিকেন।
দেখি রুটিগুলো কেমন বানিয়েছে। ও দেখে তো মনে হচ্ছে নরমই হবে।
হ্যাঁ।
ও এই হচ্ছে আজকে আমাদের ডিনার। এই যে আমি ঠান্ডায় দেখো পুরো জমে গেছি, খুব ঠান্ডা। চলো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি, কালকে দেখা হবে নতুন ব্লগের সঙ্গে। চলো বাই।